এঙ্কা ফুটবলার একটা থাকলে হামার গ্রামের বেডিসল গেলে একটাকে বসে বসে মোবাইল টিপা পারলি না হয়। সব ভাই মোবাইল টিপা গেলে আতঙ্কে থাকলে হয়। মুই রাজু হেতপুর ছাড়ে দাউদপুর আনু। আজকে মুই যাচ্ছি নবাবগঞ্জ, কি সুন্দর একটা ফুটবল খেলার মাঠ তৈরি করছে, সেই মাঠটা দেখার জন্য। আর সেই সাথে দাউদপুর ফুটবল একাডেমির বিশাল বড় একটা ইফতার মাহফিল করেছে, সেটাও আনা যাম। মুই রাজু দাউদপুর থেকে গাড়িটা ভোঁত করে দিনু টান। দাউদপুর কলেজের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তার দুই পাশে এত পরিমাণ সজনার গাছ, দাউদপুরের চাহিদা মিটে বৈদেশিক মুদ্রাও অর্জন করা সম্ভব এই সজনা গাছের সজনা দিয়ে। এই তো মুই আনু স্টেডিয়ামত, কি সুন্দর নাগছে জায়গাটা দেখছেন। তিনতলাত উড়ার জন্য সিঁড়িটা কোন দিকে হাঁটো হয়েছে একলাখানা জিজ্ঞাসা করি। মাঝখানেরটা। কি সুন্দর নতুন নতুন একলা চেয়ার বসাছে এই জায়গাত, হলুদ আর নীল রঙের। 4,63,76,000 কিছু টাকায় এই স্টেডিয়ামটা তৈরি হয়েছে। আর এই স্টেডিয়ামের ভিত্তি স্থাপন করেছে মাটি ও মানুষের নেতা আমার শিবলি সাদিক ভাই। কিছুদিন আগে রাতদানা বৃষ্টি হয়েছে, বৃষ্টির ফোঁটার ধুলা মিলে নতুন একটা ডিজাইন হয়েছে চেয়ারগুলার। আমার এলাকার বেটা ছেলেরা খালি ফুটবল খেলে, কিন্তু তা নয়, বেটি ছেলেরাও ভালোই ফুটবল খেলা পারে আমার এলাকার। এই স্টেডিয়ামের দ্বিতীয় তলাটা ফুটবল খেলোয়াড়দের রেস্ট নেওয়ার খুব সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে। মাথার উপরে লাইট আর ফ্যান, কি সুন্দর একটা বাথরুম, একসাথে 3-4 জন ঢুকতে পারবি এই বাথরুমটা। উপরে যা মেলা কিছু তোমাকে দেখা পানু, এই জন্য চেনাগলাক ধন্যবাদ। মাঠের মধ্যে কিছু লোক ঘাস লাগাওছে, হাঁটো আমার সাথে এনে কথা কই।
চাচা কি খবর, ভালো আছেন? এই তো কি করছেন, ঘাস লাগাচ্ছেন? এলা কি ঘাস? দুগলা ঘাস? ও আম ঘাস।
দুপুরে দেওছা, সন্ধ্যায় দেওছা, এইভাবে এভাবে পানি দিয়ে এখন বাঁচে থুবা তো লাগবে।
ও না ঠিকই আছে।
তারপরে যখন আল্লাহর পানি পড়বে তখন মনে করো তো আর লাগবে না।
তখন তো ইনশাল্লাহ।
এই স্টেডিয়ামটা হওয়ার কারণে নবাবগঞ্জের অনেক উপকার হবি, বিশেষ করে চেংড়া ঘরে। আমার এলাকার ছোট্ট ছোট্ট ছোলগুলা যে পরিমাণে মাদকাসক্ত আসক্ত হচ্ছে, আর ফ্রি ফায়ার যেভাবে খেলায় মনে হচ্ছে ওরা সেনাবাহিনীর যোগদান করেছে। সারাদিন খালি ঢাই ঢাই করে গোলাগুলি করে, আর সন্ধ্যা হলে সাঁতাল পাড়া যায়। এরকম একটা ফুটবল খেলার মাঠ থাকলে সারা বিকাল ফুটবল খেলাবি, খেলার কারণে গাও হাফসাবি, সন্ধ্যা যা ধীরিম করে সুতপি, মাদক সেবন করার কোনো সুযোগই থাকবো লয়। মুই শুনলু স্টেডিয়ামটার চারপাকে নাকি দেওয়াল দিব লাই। আচ্ছা দেওয়ালটা না দিলে গরু বাছুর ঢুকে তো সব ঘাস খাওয়া ফেলাবি। মুই যতগুলা স্টেডিয়াম দেখছো এরকম সবগুলাতেই চারদিক দিয়ে দেওয়াল আছে, আর মাঠের পরিবেশও অনেক সুন্দর থাকে দেওয়াল থাকলে। আমার জাতীয় সংসদ নেতা শিবলি ভাইকে একটা অনুরোধ, আমার মাঠটার চারপাকে আনা দেওয়াল দিয়ে দেন, তা না হলে গরু ছাগলে খালি ফুটবল খেলাবি, মানুষ খেলবা পারবো লয়। এই দেখেন এই লোক ফির মোটরসাইকেল চালাচ্ছে, মাথার উপর ফির বল নিয়ে, বল পাওয়াত পারলে সোজা করে গোল ছট মারে গোল দেওয়া পারি না। আর এই লোক দেখেন কত কি করছে। নবাবগঞ্জ থেকে মুই এখন দাউদপুরের দিকে যাওছো, এটা একটা বিশাল বড় ইফতার পার্টি হচ্ছে। না আগে ভাগে গেনু যা দেখো কোনোই কামার লোক নাই। এই মাঠের মধ্যে প্যান্ট খোলা একটা পাগলাক দেখতে পাওছো। এই গরমের মধ্যে দেখেন কি রকম মোটা মোটা শীতের কাপড় পরে আছে। একটা সলফির দুটা ইটের উপর পা দিয়ে পা ভাঙ্গা খেলা খেলাওছে। আর এই ইফতার পার্টির আয়োজন করেছে আমার দাউদপুরের গর্ব সজীব ভাই। এই লোক ফুটবল খেলাটা খুবই ভালোবাসে। দেখতে দেখতে মেলায় লোক আলো। এই ফাঁকত আরো একজন স্বনামধন্য ফুটবল খেলার সাথে কথা কই।
আসসালামু আলাইকুম ভাই, আপনাকে একটা প্রশ্ন ধরার ছিল, সেটা হলো পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, আপনি ফুটবল কেন খেলেন?
বলো। খেলা আসলে এটা পেশা হিসাবেই নিয়ে নিছি, জীবিকা নির্বাহ করার জন্যই খেলি।
কোন জিনিস গরুর শরীরে চারটা আর মেয়েদের শরীরে দুইটা?
আর কেন?
গরুর শরীরে চারটা,
চারটা আর মানুষের শরীরে দুইটা।
গরুর শরীরে পা চারটা আর মানুষের দুইটা।
ওকে ওকে ওকে।
ছোটখাটো একটা আড্ডা হয়ে গেল। আর কিছুক্ষণ পরে ইফতার শুরু হবি। ইফতারের প্লেটগুলো মেলা ধরনের খাবার দিয়ে ভর্তি হয়ে আছে, লোক এখনো ভর্তি হয় নাই। এদিকে এদিকে দাউদপুরের বুড়া খেলোয়াড় আর জুয়ান খেলোয়াড়ের ঘরে ক্রেজ বিতরণ শুরু হলো। এদিকে সজীব ভাই মহা টেনশনে পড়ে গেছে, এতগুলো ইফতারি আয়োজন করিছে, কোনো লোকই কাম্মা নাই। এ কথা শেষ করতে না করতেই আমার এলাকার সংসদ নেতার ছোট ভাই 90 ভাই দলবল নিয়ে আলো। স্টেজ পরিপূর্ণ হয়ে মাঠতে বসলো। 90 ভাইয়ের গাড়িটা দেখার পর দাউদপুরের সোলগুলা কি কত শুনো।
গাড়ি গাড়ি সরো এসো, সরো, কালকাই আচ্ছা সরো এসো, সরো এসো, গাড়ি গাড়ি এই গাড়িতে হাত দেন নাকি ওই সরো।
আজকে এই পর্যন্ত, সবাই তোরা ভালো থাকেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।